চলচ্চিত্রে তাক লাগানো পরপর সফল ছবির নির্মাতা এক পরিবারের দুই চলচ্চিত্র ব্যক্তিত্ব মোহাম্মদ শাহ আলম খান ও জাহাঙ্গীর আলম বাবুল নিবেদিত আজকের প্রজন্মের তরুণ প্রযোজক শাহিন খান প্রযোজিত প্রেমের অহংকার। প্রযোজক পরিবারের নয়নের মণি সোনামণি, চলচ্চিত্রের সোনার খনি।
কোপায় দোলে বন ফুলের কুড়ি।
জানলো না কেউ উড়লো।
বাজে নূপুর পায়ে জোর, সারা গায়ে নাচের ঘোর। বাজে নূপুর পায়ে জোর, সারা গায়ে নাচের ঘোর। হলো লেগেছে মন, হলো নেশায় বিভোর। হলো লেগেছে মন, হলো নেশা।
এই সোনামণি ফিল্মসের চাকর, ত্যাগ এবং সৎ মানুষ ছায়াছবির বিপুল সাফল্যের পর চতুর্থ ছবি প্রেমের অহংকার। Dynamic young film maker director Wakil Ahmed, Wakil আহমেদের প্রেমের অহংকার আনপ্যারালাল।